আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা হয়তো ইতিমধ্যে সকলে জানেন যে হ্যামস্টার কম্বাট জুলাই মাসে লিস্টিং হতে যাচ্ছে। I mean July মাসে আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন পাঁচটা মিস্টেক ধরিয়ে দেব যেই মিস্টেকগুলো আপনাদের করা উচিত না। এই প্রজেক্ট থেকে হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি পেমেন্ট পেতে হলে বা উইথড্র নিতে হলে আপনাদের এই পাঁচটা ভুল করা যাবে না। তো কি সেই ভুলগুলো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা দেখেন কার কোন ভুলগুলো আছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। যে দেখেন প্রত্যেক দিন সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। তো মাস্ট বি এখানে জয়েন হয়ে যান, সমস্ত প্রজেক্টের আপডেটগুলো পাওয়ার জন্য এখানে জয়েন হবেন। অলরেডি আমাদের পঁচিশ হাজার প্লাস কিন্তু মেম্বার জয়েন হয়েছে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের এটা লিঙ্কটা প্রোভাইড করা থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে যাবেন। এবার আসি হ্যামস্টার কম্বাটে কোন পাঁচটা ভুল করা উচিত না বা আপনারা করতেছেন কিনা সেটা আপনারা অবশ্যই দেখে নেন। আচ্ছা, প্রথমত প্রথমত যে ভুলটা আমি আপনাদেরকে মানে করা উচিত না সেটার ভিতরে একটা হলো এই যে আর্ন সেকশন আছে, এই আর্ন সেকশনে আসার পর এখানে দেখেন তারা প্রতিদিন কিছু টাস্ক দিচ্ছে। এই যে টাস্কগুলো দিচ্ছে, এই টাস্কগুলো, তারপরে যে ডেইলি রিওয়ার্ডস, এই টাস্কগুলো আপনাদের প্রতিদিন করা উচিত। কেন? দেখেন প্রত্যেকটা বট মাইনিং প্রজেক্টেই কিন্তু তারা পেমেন্টের আগে কোনো না কোনোভাবে দেখবেন যে বিভিন্ন অ্যাকাউন্টে তারা রেস্ট্রিকশন দেওয়া শুরু করছে। কিসের জন্য? বিভিন্ন ইনভ্যালিড অ্যাক্টিভিটির জন্য আপনাদের আমাদেরকে রেস্ট্রিকশন তারা দিতে পারে। সো আমরা এখানে কাজ করতেছি, তো আমরা তাদেরকে কিভাবে বোঝাতে পারি যে তারা একটা আমরা রিয়েল ইউজার, রিয়েলভাবে তাদের প্রজেক্টে কাজ করতেছি, বটে কাজ করতেছি। সো যখন আপনারা এই প্রত্যেক দিন এই যে ডেইলি টাস্কগুলো আছে, নিয়মিত টাস্কগুলো আছে, এগুলো আপনারা কমপ্লিট করতেছেন, ডেইলি রিওয়ার্ডগুলো নিচ্ছেন, সো এগুলো থেকে আপনাদেরকে এটা প্রমাণ করবে যে আপনি একজন রিয়েল ইউজার, আপনি অ্যাক্টিভলি কাজ করেন। সো মাস্ট বি এগুলো করবেন। যারা এই কাজটা করতেছেন না, আমি সবাইকে বলবো তারা সকলেই এই অ্যাক্টিভিটিসগুলো প্রতিদিন আপনারা অবশ্যই করে ফেলবেন। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। পাশাপাশি পাশাপাশি এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, তারা বলছিল যে এখান থেকে যে আমাদের কয়েন দিবে, আদার্স কিছু অ্যাক্টিভিটি আমাদেরকে দেখবে, তার ভিতরে হতে পারে তাদের যে সোশিয়াল অ্যাক্টিভিটিটা আছে সেটা, যেমন আপনারা তাদের টেলিগ্রা টেলিগ্রাম, টুইটার, টুইটারে গিয়ে আপনারা তাদের পোস্টগুলো দেখলেন, লাইক করলেন, কমেন্টস করলেন বা একটা শেয়ার করলেন মাঝে মাঝে আপনাদের টুইটার অ্যাকাউন্টে।
সেই বিষয়গুলো আপনারা করবেন। কেন করবেন? দেখেন অ্যাভাইভ মাইনিং মাইনিং আমাদের সাথে যা করছিল যে তারা পেমেন্ট দিছে, বাট এই সোশিয়াল অ্যাক্টিভিটির জন্য তারা আমাদেরকে আটকাই দিছিল। সো এরকম যাতে আপনারা এই প্রবলেমটা ফেস না করেন, এর জন্য আপনারা এই যে অ্যাক্টিভিটিসগুলো আছে প্রতিদিনের, এই অ্যাক্টিভিটিসগুলো আপনারা কন্টিনিউ করবেন। যারা করতেছেন না তারা হতে পারে আপনারা কোনো না কোনো মিস্টেক করতেছেন। আচ্ছা, সেকেন্ডলি যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছে অনেকেই আছে এখন পর্যন্ত এখান থেকে প্রফিট পার আওয়ার ইনক্রিজ বা না বাড়িয়ে তারা তাদের মেন ব্যালেন্সে কয়েন কয়েন বাড়াচ্ছে। দেখেন ভাই, এখানে এখানে কয়েন রেখে আপনাদের কোনো প্রকার লাভ নাই। তারা বারবার বলতেছে তারা আমাদেরকে এয়ারড্রপ দিবে হলো প্রফিট পার আওয়ারের রূপে। তো এখন এখানে অনেকেই দেখতেছি যে অনেকেই আছে তারা এখানে কয়েন না বাড়াইয়া তারা মূল ব্যালেন্সে কয়েনটা রেখে দিচ্ছে বা পয়েন্টসগুলো রেখে দিচ্ছে। এটা আপনারা করবেন না, এই ভুলগুলো করবেন না। এখানে যে পরিমাণ কয়েনই জমুক না কেন, আপনারা এখান থেকে ধরেন আপনার কাছে যাই কয়েন থাকুক না কেন, আপনারা সর্বোচ্চ পনেরো থেকে বিশ পার্সেন্ট কয়েন আপনারা সবসময় রেখে দিয়ে বাকিগুলো দিয়ে সবসময় আপনারা প্রফিট পার আওয়ারটাকে ইনক্রিজ করে নেবেন। কেন ইনক্রিজ করবেন? কারণ এই প্রফিট পার আওয়ার থেকে কিন্তু আপনাদেরকে ইনকামটা তারা দিবে। সো আপনারা প্রফিট পার আওয়ার থেকে আবার যে কয়েনগুলো ইনকাম করবেন সেগুলো দিয়ে আবার আপনারা প্রফিট পার আওয়ার আপনারা করে নেবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আপনারা করে নেবেন। সো এই ভুলটা করবেন না। যারা এই ভুলটা করতেছেন তারা অবশ্যই এখন পর্যন্ত এই ভুলগুলো যারা করতেছেন তারা শুধরিয়ে নেন, কারণ এটা আপনাদের জন্য লস হবে। আচ্ছা, থার্ডলি যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো বা যেই ভুলটা অনেকেই করে সেটা হলো, অনেকেই দেখা গেল যে এখানে প্রফিট পার আওয়ার বাড়াইতে গেলে দেখা গেল one million, two million, five million coin দিয়ে অনেকে দেখা গেল যে ওয়ান কে স্পিড নিচ্ছে, এটা অনেকে নিতে যাচ্ছে না, যার কারণে এখানে কয়েন মানে বাড়তেছে। সো আমি তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই যখন আপনারা স্পিডটাকে বাড়াবেন, হ্যাঁ স্পিডটাকে বাড়াবেন, তখন আপনারা হুটহাট করে আপনারা এখান থেকে আপনারা হুটহাট করে যে কোনো কার্ড আপনারা নেবেন না। কারণ কি, আপনারা অবশ্যই ভালো করে চেক করবেন কোন কার্ডগুলো আপনাদের পয়েন্টস কম নেবে বাট আপনাদেরকে স্পিডটা বেশি দেবে, এগুলো আপনারা যাচাই করবেন। অনেকেই ভুলগুলো করে যে অনেকে আনলক করে না। হুম আপনারা চেষ্টা করবেন যে আপনারা নতুন নতুন যে কার্ডগুলো আছে সেগুলো নেওয়ার, যেগুলো আপনারা নেন না ইতিমধ্যে। আর যারা অলরেডি সবগুলো নিয়ে নিছেন কার্ড, হ্যাঁ তারাও আপনারা লক্ষ্য করবেন যে কয়েকদিন পর পর তারা নতুন নতুন কার্ড দিয়ে থাকে। যেমন আমি যদি এখান থেকে স্পেশালে যাই, স্পেশালে যাওয়ার পর দেখেন আমি গত কালকে বা গতকালকে মেবি আমি এই কার্ডটা পাইছি, ইভেন আজকে আমি আজকে আমি এই কার্ডটা পাইছি। সো এই যে যে কার্ড দুইটা আছে এটা কিন্তু নতুন কার্ড। হুম তারপর যদি আমি এখান থেকে আপনারা চেক করবেন যে নতুন কার্ড আসে কিনা, যদি আমি এখান থেকে লিগেল অপশনে যাই, যাওয়ার পর নিচের দিকে যাব, এইখান থেকে দেখেন এই যে একটা কার্ড আছে, এই কার্ডটাও কিন্তু নতুন। সো এখানে একটা রেফার করলে এই কার্ডটা আনলক হয়। সো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে ভুলটা করেন, তিন নাম্বার যে ভুলটা আমি আজকে রাখছি সেটা হলো অনেকেই না বুঝে, হুম হিসেব না করে বেশি করে পয়েন্টস দেয়, স্পিড কম পায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যাচাই করবেন, যদি দেখেন যে আপনাদের অনেক বেশি কয়েনে, হ্যাঁ অনেক বেশি কয়েনে আপনাদের স্পিড কম পাচ্ছেন, তাহলে আপনারা ওয়েট করবেন, দেখবেন যে আপনারা নতুন নতুন কার্ডগুলো আসছে। তো রিসেন্টলি যে নতুন পাঁচ ছয়টা কার্ড আসছে সব মিলিয়ে এখান থেকে এই যে ধরেন এই যে P R team, হুম markets, legal, special, সব মিলিয়ে মোটামুটি চার পাঁচটা নতুন কার্ড আসছে। আপনারা নতুন কার্ডের জন্য একটু অপেক্ষা করবেন, দেখবেন সে সেখান থেকে একদম কম পয়েন্টসে আপনারা অনেক বেশি স্পিড আপনারা নিতে পারতেছেন তুলনামূলকভাবে। সো অন্য অন্য বিষয় দেখেন, আমি যদি এখানে ক্লিক করি, আমার এখান থেকে প্রায় almost five million five million point দিয়ে আমার মাত্র আটশো সাতাইশটা স্পিড আছে আসছে। সো এটা আমি নিব না। সো এগুলো বেছে বেছে আপনারা করার চেষ্টা করবেন। আচ্ছা, চার নাম্বার যে ভুলটা আমি আপনাদেরকে ধরা দিতে চাই, ভুল বলতে মিস্টেক, এটা আমার পার্সোনাল থিওরি বা পার্সোনাল মতামত যে এই কাজটা আপনাদের করা উচিত। দেখেন তারা এয়ারড্রপ দেওয়ার সময় আমাদেরকে বিভিন্নভাবে তারা কন্ডিশন রাখতে পারে, এটা বলা যায় না। হুম সো এখানে একটা বিষয় খেয়াল করেন, এখান থেকে তারা এই তাদের যে টাস্ক লিস্ট আছে শুরু থেকে, এখানে তারা কয়েকটা টাস্ক দিছে, তার ভিতরে তাদের Telegram channel channel join, হুম Twitter account join, তারপরে এক্সচেঞ্জ চুজ, এবং ফাইনালি দেখেন তিনটা রেফার। সো এখানে তিনটা রেফার করলে আপনারা পঁচিশ হাজার কয়েন পাবেন। আমার কিন্তু সবগুলো এখানে টিক মার্ক করা। সো আমি সবাইকে পার্সোনাল অপিনিয়ন দিব, এখানে যে তিনটা রেফার দেওয়া আছে আপনারা এটা কমপ্লিট করে নিতে পারেন, কারণ টাস্কগুলো সবগুলো কমপ্লিট করে রাখলে আপনাদের জন্য ভালো, কারণ কখন কোন কন্ডিশনে তারা আমাদেরকে ফালাই দেয় সেটা কিন্তু বলা যায় না। এমন না যে তিনটা রেফার না করলে আপনারা পেমেন্ট পাবেন না, ক্লেম করতে পারবেন না, বা আপনাদেরকে পেমেন্ট দেবে না। হতে পারে আপনাদেরকে এয়ারড্রপের পরিমাণ কমায় দিতে পারে বা এই এটাকে ম্যান্ডেটরি করে দিতে পারে, এরকম হতে পারে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই, টাস্কগুলো আপনারা সবগুলো করে ফেলেন, যাদের পসিবল হয় আপনারা তিনটা রেফার করে দিলেন। এখন বলতে পারেন আপনারা তিনটা রেফার করতে পারবেন না, হ্যাঁ এটা এটা অনেকের কাছে কষ্ট করে হয়ে যেতে পারে বা নাও করতে পারে। আপনারা চেষ্টা করবেন ফ্যামিলির কারো জাস্ট আপনার অ্যাকাউন্টটা করে দিলেন, হ্যাঁ আপনারা এমন একজনকে ধরে বন্ধুবান্ধব যাই হোক না কেন জাস্ট খালি অ্যাকাউন্টটা করে দিলেন, হ্যাঁ আর কিছু করতে হবে না, তাকে কাজ করা দিতে হবে না বা তাকে কাজ করতে হবে না, আপনারা সেটা ফিল আপ করার চেষ্টা করবেন। আচ্ছা, পাঁচ নাম্বার যে মিস্টেকটা করতেছেন, অনেকেই এই কাজটা করে, সেটা হলো অনেকে এখানে যে ট্যাপ করে যে আমরা পয়েন্টসগুলো পাচ্ছি, এই ট্যাপিংয়ের জন্য তারা বট ইউজ করে, মানে অটো বট ক্লিকার ইউজ করে। সো এই কাজটা যারা করতেছেন তারা অবশ্যই এই কাজ থেকে এখনও সময় আছে বিরত থাকেন, কারণ এই বট দিয়ে যারা এখানে ট্যাপ করতেছেন অটো ক্লিকার দিয়ে, তাদের অ্যাকাউন্ট মাস্ট বি প্রবলেম হবে এয়ারড্রপের এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করার আগ পর্যন্ত।
সো এটা ভাববেন না যে আপনার অ্যাকাউন্ট এরকম হবে না। সো not coin, হ্যাঁ not coin, tap swap, এগুলোতে কিন্তু অনেক অ্যাকাউন্ট তারা রেস্ট্রিক্টেড করে দিছে। হ্যাঁ, এরকম ভাববেন না যে আপনি বট ইউজ করতেছেন তারা এটা ধরতে পারবে না। সো আপনার যেরকম বট ইউজ করে আপনার টেকনোলজি ইউজ করে ট্যাপিং করতেছেন, তারাও টেকনোলজি ইউজ করে আপনাদেরকে ধরতে পারবে। সো বটটা কোনোভাবেই ইউজ করবেন না। হুম, আপনারা যতটুকুই পারেন আপনারা অবশ্যই ট্যাপ ট্যাপ করে আপনারা এখানে বাড়াবেন। হ্যাঁ, আর সেকেন্ডলি হলো আরেকটা মিস্টেক, এটা অনেকেই আসলে হয়তো বা ঠিকমতো করে না। আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনারা এখান থেকে ডেইলি চিপার, হ্যাঁ ডেইলি রিওয়ার্ডস, এগুলো আপনারা অবশ্যই করে নেবেন। সো মোটামুটি যেই জিনিসগুলো আমি আপনাদেরকে বললাম এগুলো যদি আপনারা ঠিকঠাক রাখেন তাহলে আপনারা এয়ারড্রপে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা এলিজিবল হবেন। আর পাশাপাশি একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, এখান থেকে যে যত পারেন আপনারা লেভেলটাকে ইনক্রিজ করে নিতে পারেন, কারণ লেভেলের মাধ্যমে তারা কোনো এয়ারড্রপ দেবে এমন কিছু বলে নাই। হুম, অনেকেই বলে যে এখানে লেভেল ইনক্রিজ না থাকলে আপনাদের এই এয়ারড্রপ দিবে না, হ্যাঁ ক্লেম করতে পারবে না, এরকম কোনো কিছু নাই। তারা এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। দেখেন আমিও কিন্তু নয় নাম্বার লেভেল আছি, আমি দশ নাম্বার লেভেলটা আমি এখানে করতে পারতাম, বাট আমি কিন্তু সবগুলো কয়েন দিয়ে এখানে one point nine million speed কিন্তু আমি করে নিচ্ছি। এটা না করলে আমার লেভেলটা হয়ে যেত। বাট এখন আমি যে টেকনিকটা করছি সেটা হলো এখানে যে পয়েন্টগুলো জমা হচ্ছে এগুলো সবগুলো আমি হট করে খরচ না করে আমি এখন চাইবো এখানে ওয়ান বিলিয়ন টোকেন করার জন্য, কারণ ওয়ান বিলিয়ন টোকেন করলে আমার এখান থেকে দশটা লেভেল কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যখন ওয়ান বিলিয়ন হয়ে যাবে, হ্যাঁ ওয়ান বিলিয়ন টোকেন যখন আমার হয়ে যাবে তখন কিন্তু আমার এখান থেকে দশ লেভেল হয়ে যাবে। পাশাপাশি আমার যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু চলে যাবে না। তারপরে গিয়ে আমি এখান থেকে একদম একসাথে লেভেলটাকে আমি ইনক্রিজ করে স্পিডটাকে আমি ইনক্রিজ করে নেবো, এটা আমি আর কি ভাবছি। কারণ এখন আমি যদি এখান থেকে পয়েন্টস বাড়াইতে যাই, অনেক পয়েন্টস দিয়ে আমার খুবই কম সংখ্যক স্পিড পাওয়া যায়, যার কারণে আমি এখন নতুন কয়েনের নতুন কার্ডের জন্য ওয়েট করি। পাশাপাশি আমি এখানে ইনক্রিজ হচ্ছে, হ্যাঁ এটা আমি দেখব, হ্যাঁ যখন ওয়ান বিলিয়ন হয়ে যাবে তারপর আমি সবগুলো দিয়ে আমি এখান থেকে মোটামুটি সবগুলো দিয়ে ফিফ পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট রেখে সবগুলো দিয়ে আমি প্রফিট পার আওয়ারটাকে বাড়াই নেব। সো নেক্সট আপডেট না আসা পর্যন্ত এয়ারড্রপ কীভাবে ডিস্ট্রিবিউশন করবে, কোন সিস্টেমে করবে, কোন মেথডে করবে, কীভাবে দিবে, সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম কোনো আপডেট বা নিউজ আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।